আজকে তো আমরা এসেছি গত বছর এই সময় আমরা কি অবস্থায় ছিলাম সেটা স্মরণ করার জন্য, এবং আমরা এগিয়েছি এবং কতদূর এগিয়েছি সেটা বোঝার জন্য, এবং আমাদের সামনে আরো কত কিছু করণীয় আছে। আজকে আমরা সকাল থেকে যাদেরকে শুনে গেলাম, আমি প্রথমে একটু ক্ষমা প্রার্থনা করতে চাই যে এইচআরএসএস এর একদম শুরুতে যে সব উপস্থাপনা ছিল সেগুলো শুনতে পারিনি, মাঝখানে পড়ে নিয়েছি। কিন্তু যে বক্তব্যগুলো শুনেছি ঢোকার সাথে সাথে, প্রথমে ব্যারিস্টার আরমানের, তারপর মাইকেলের, তারা যে গুম হয়েছিলেন এবং কি কারণে তারা গুম হয়েছিলেন সেটা আমরা শুনলাম। এবং দুটো কোনো কারণ না, আসলে একজন গুম হয়েছিলেন মাইকেল, কারণ তিনি তার অন্যান্য নাগরিক আমাদের জন্য কাজ করছিলেন, শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করছিলেন, পার্বত্য চট্টগ্রামে যারা আছেন তাদের জন্য কাজ করছিলেন। এই একটি মাত্র কারণ, আর কোনো কারণ বোঝা যায়নি যে কেন ওনাকে এভাবে তুলে নেওয়া হলো, এতদিন ওনার পরিবার থেকে বঞ্চিত করা হলো। আরমানকে কেন তুলে নেওয়া হলো? সেও তো অধিকার নিয়ে কাজ করছিল, তার বাবার ডিফেন্স দিচ্ছিল। অনেকে আছেন তার বাবার যুদ্ধ অপরাধের জন্য তখন ওনার বিচার হচ্ছিল। অনেকে এই দেশে মনে করবেন যে ওনার বিচারটা হওয়া উচিত ছিল, কিন্তু বিচার হচ্ছে, আর সেই যার যে অভিযুক্ত ব্যক্তির বিচার হচ্ছে তার পক্ষে দাঁড়ানোর জন্যে কাউকে তুলে নেওয়া, এটাও কিন্তু অনেকে মনে করেছেন এটা হতে পারে, তাদের কোনো গায়ে আসে না, এটা নিয়ে কথা বলা দরকার নেই। এবং আমাদের রাষ্ট্রের দায়িত্বে যারা, তারা মনে করেছিলেন যেটা সম্ভব। হ্যাঁ, একজন ডিফেন্স দিচ্ছেন, তার আইনগত দায়িত্ব পালন করছেন, এবং দ্বিতীয়ত উনি সেই ব্যক্তির, অভিযুক্ত ব্যক্তির পরিবারের একজন, এটাই যথেষ্ট কারণ তাকে তুলে নেওয়া। তারপরে আমরা দেখেছি যে তারপরে আমরা আসছি জুলাইয়ের ঘটনাগুলোতে। তামিদের কথা শুনলাম আমরা, সাওয়ানের, তারা কিভাবে চোখ হারিয়েছে, আটক হয়েছে শুধুমাত্র নাগরিকের অধিকার নিয়ে কথা বলার জন্য এবং রাস্তায় নামার জন্য। দীপ্তি আপা, আইনুন নাহার আপা, আফরিনের কথা আমরা শুনলাম, কিভাবে তাদের পরিবারের সদস্যকে তারা হারিয়েছে একই কারণে। এই বাচ্চাগুলো আমাদের সন্তান, তাদের পরিবারের সন্তান, তারা এত ছোট থাকতেও তারা বুঝতে পারলো যে অন্যায় হচ্ছে আমাদের দেশে, যে অন্যায় নিয়ে আর নীরব থাকা যায় না। অথচ আমাদের বয়সী যারা, আমাদের চেয়ে বড় যারা, যারা আমাদের দায়িত্বে ছিলেন, তারা বুঝতে পারেননি, তারা ঘটনাগুলো ঘটিয়েছেন। তো এই পরিস্থিতিতে কি করে আমরা এক বছর আগে এমন একটা অবস্থায় ছিলাম যেখানে অনেকে দেশের ভিতরে কিছু দেখতে পারেননি, কিছু শুনতে পারেননি, কিছু শুনতে চান নাই, আর এখন আমরা একটা পরিস্থিতিতে আছি যেখানে আমরা শুনছি, কথাগুলো বলতে পারছি। এটা তো অবশ্যই একটা একটা বড় বিশাল পরিবর্তন এবং বিশাল একটা অর্জন। একই সাথে আমরা দেখছি যে আমরা আজকে এই ঘরে বসে এই আফরিন আপার কথা শুনলাম, আফরিনের কথা শুনলাম, আর আইনুন্নাহার আপা, দীপ্তি আপার কথা শুনলাম, আর অনেক জায়গায় ওনারা কথা বলছেন, যাচ্ছেন, অনেকে শুনছে। আবার একই সাথে আমরা এই জিনিসটাও দেখছি যে এখনো এক বছর পার হয়েছে, এই ঘটনাগুলো আমাদের সামনে, পৃথিবীর সামনে এই ঘটনাগুলো চলে গেছে। জাতিসংঘ নিয়ে গেছে তাদের তথ্য অনুসন্ধান প্রতিবেদনের মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমও নিয়ে গেছে এগুলো। এগুলো আসলে অস্বীকার করার খুব একটা অবস্থা নেই এই মুহূর্তে, আছে কি? কি মনে করেন? কোনো অবস্থাই নেই। তারপরে আমরা দেখছি একটা বিশাল জনগোষ্ঠী বাংলাদেশের ভেতরে আছেন, বাইরে আছেন। একজন কথা বলেছে, আপনি হুমায়ুন বলে গেলেন যেখানে যে অর্থনৈতিক বিষয়টা জড়িত আছে, যে বিশাল আকারে এখন পর্যন্ত অস্বীকারের একটা প্রক্রিয়া চলছে, যেরকম কিছু ঘটেনি। আর যা ঘটেছে সেটার জন্য যারা রাষ্ট্রের দায়িত্বে ছিলেন তারা কোনো ক্রমে দায়ী না। এমনও বক্তব্য অনেকের কাছে শুনছি যে এগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা নিজেরা নিজেরা ঘটনাগুলো ঘটিয়েছে রাজনৈতিক একটা পট পরিবর্তনের জন্য। এখানে যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, ভয়াবহ ধরনের, মুক্তিযুদ্ধের পরে আমরা যে অবস্থা দেখিনি কোনোদিন বাংলাদেশে, সেটা এখন পর্যন্ত অনেকে আছেন যারা অস্বীকার করে যাচ্ছেন। সো বিষয়টা হচ্ছে আমরা আমরা জবাবদিহিতার কথা বলছি, বিচার প্রক্রিয়াতে ফৌজদারি বিচার ব্যবস্থার মধ্যে মামলা, অজস্র মামলা চলছে, হচ্ছে, এগুলোর কি পরিণতি হবে? যারা স্বজন হারিয়েছেন তারা নিজেই বলছেন, তারা বিচার ব্যবস্থা নিয়ে আফরিন শুরুতেই বললেন বিচার নিয়ে কি হচ্ছে, কতদূর হয়েছে, ওনারাই বা কতদূর সম্পৃক্ত এই প্রক্রিয়ার সাথে, কতদূর ওনাদেরকে সম্পৃক্ত করার প্রচেষ্টা করা হচ্ছে। বিচার নিয়ে আমাদের সবারই চিন্তা যে বিচার কতদূর হবে এবং বিচার নিয়ে বিচার কিভাবে হবে সেটা নিয়ে আমাদের চিন্তাটা থাকা উচিত। বিচার কি ন্যায়ভাবে হবে, সুষ্ঠু বিচার কি হবে, এমন একটা বিচার কি হবে যেটা নিয়ে আপনি মাথা উঁচু করে বলতে পারবেন যে বিচারটা হলো? যখন যুদ্ধাপরাধের বিচার হলো সেটা কি এমন ভাবে হয়েছিল যেটা নিয়ে আমরা মাথা উঁচু করে বলতে পারবো যে ঠিকভাবে হয়েছিল বাংলাদেশের মাটিতে? সেরকম বিচার কি আমরা আবার চাইছি? আর যদি না চাই তাহলে আমাদের সামনে দুইটা বড়, খুবই বড় এবং খুবই কঠিন দায়িত্ব এই মুহূর্তে। এই এইচআরএসএস এর রিপোর্ট পড়ে যেটা দেখলাম, ওনারা যেভাবে আপনারা দেখবেন, ওনারা পৃষ্ঠাগুলো দেখিয়েছেন, আপনারা একদম একশো সত্তর পৃষ্ঠায় চলে যাবেন আর একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় চলে যাবেন, দেখাবেন ওনারা কিন্তু এখানে একদম সংখ্যা দিয়ে দেখিয়েছেন। একশো পঁয়ষট্টি পৃষ্ঠা যদি দেখান, দেখেন যে জুলাই গণ অভ্যুত্থানের সময় ওনাদের হিসাব হচ্ছে তেরোশো ব্যক্তির চেয়ে আরো বেশি, তেরোশোর চেয়ে বেশি নাগরিক তাদের নাগরিকের প্রাণহানি হয়েছে।
এবং রাজনৈতিক সহিংসতায় প্রায়, এখানে প্রায় বলছি না, এক হাজার একশো আশি জন নিহত হয়েছেন, তাদেরও প্রাণহানি হয়েছে। তার মানে ওই একই বছরে চব্বিশ সনে আমাদের প্রায় আড়াই হাজার নাগরিকের প্রাণহানি হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে এবং পরবর্তী অবস্থায়। তখন যে কারণে কেন বলছি কঠিন অবস্থা, খুবই কঠিন। জুলাইয়ে যা হয়েছে, জুলাইয়ের আগে যা হয়েছে, মাইকেল আরমানের সাথে যে ধরনের, মাইকেল আরমানের ক্ষেত্রে ওদেরকে যে গুম করা হলো, এই গুরুতর মানবাধিকার লঙ্ঘন যে হলো, এবং জুলাই যাদেরকে নিহত আহত করা হয়েছে, গণগ্রেফতারে আটক রাখা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এদের সকলের বিচার আমাদের চাইতে হবে। পাশাপাশি ওদের পাশে দাঁড়াতে হবে। শুধু ক্ষতিপূরণের ব্যাপার না, এখানে তাদের আসলে কিভাবে জীবনটা মেরামত করা সম্ভব, পরিপূর্ণভাবে তো আর হবে না, তারা তাদেরকে ফেরত পাবে না যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, যাদের প্রাণহানি ঘটেছে, কিন্তু অন্যভাবে কি করে তারা আবার ভবিষ্যতের দিকে তাকাতে পারবেন? প্রত্যেক দিন তাদের যে কান্না, তাদের স্বজন স্বজনের জন্য যে কান্না, সেটা কিভাবে বন্ধ হবে, কিভাবে তারা ভবিষ্যতের দিনে দিকে এগোবেন, এই কাজগুলো তো আমাদের সবাই মিলে করতে হবে। এবং পাশাপাশি যে কাজটার মধ্যে আমরা আজকে এখানেও আছি, যে সত্যি কি ঘটেছে এবং কেন ঘটেছে, এই ধরনের মানবাধিকার লঙ্ঘন কেন হলো, কেন অধিকার হরণ, যারা অধিকার চাইছে তাদের অধিকার হরণ করতে কেন আমাদের পুরো ফৌজদারি বিচার ব্যবস্থা, পুরো ব্যবস্থা, নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, যাদের দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখা, তারা কেন উল্টো দিকে চলে গেল? তো এই কাজের মধ্যে সবাই আমরা নামছি। আজকেও সেটা সেটা নিয়ে একটা প্রচেষ্টা যে কি করে জুলাই এবং জুলাইয়ের আগে যে ঘটনাগুলো মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেগুলো নিয়ে আমরা কি ধরনের, কিভাবে বিচার চাইবো, কি ধরনের বিচার চাইবো। কিন্তু পাশাপাশি এটাও তো ভাবতে হবে যে অগস্ট এবং অগস্টের পরবর্তী যা যা হয়েছে সেটা নিয়ে আমরা কি বলবো, সেটা নিয়ে আমরা কি করব। এর আগেও তো যারা আজকে আমি একটু আজকের এই অনুষ্ঠানের পরে আজকে আরেকটা অনুষ্ঠান বেশি দূরে হচ্ছে না, বাংলা একাডেমিতে কয়েকশো গজ দূরে, আজকে আমাদের প্রধান প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, ওনার মৃত্যু বছরের জন্মবার্ষিকী, একশোতম জন্মবার্ষিকী, ওনাকে আজকে স্মরণ করা হবে। আপনারা অনেকেই জানেন উনি কিভাবে মৃত্যুবরণ করেন। জেলখানার ভিতরে ওনাকে বেয়োনেট করা হয়। সো ওনার পরিবারেরও তো একটা, ওনারাও ভিকটিম, তাই না? ওনারা এই ভিকটিমহুড নিয়ে প্রায় পঞ্চাশ বছর কাটিয়েছেন। সো আমাদের বাংলাদেশে হ্যাঁ নতুন ভিকটিম, একদম তাজা রক্তের রক্তঝরণের শিকার যারা হয়েছেন তাদের পরিবার সবাই আমাদের সামনে আছেন। কিন্তু আমরা পাঁচ দশক ধরে দেখেছি, এমন কোনো দশক যায়নি বা এমন কোনো বছর যায়নি যেখানে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হয়নি। এইচআরএসএস আপনারা নতুন প্রজন্মের, আপনারা নতুন ভাবে অনেক কিছু দেখছেন, বুঝছেন। আপনারা যে পরিস্থিতির মধ্যে দিয়ে গত বছরে গেছেন সেই কারণে আপনারা এখানে শুধু তাত্ত্বিক কোনো পর্যালোচনা করছেন না, নিজেদের জীবনের একটা অভিজ্ঞতার ভিত্তিতে এখন আপনারা নতুন একটা প্রতিজ্ঞা নিয়ে নেমেছেন। কিন্তু আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আমাদের যদি এগিয়ে যেতে হবে, আমাদের যে কথাগুলো আরমান বলেছেন আর দীপ্তি আপা খুবই পরিষ্কার করে বলেছেন যে যে কোনো ভিকটিমের ক্ষেত্রে তার ভিকটিমহুডের ব্যাপারে আমাদের কাজ করতে হবে। এখানে কোনো সিলেক্টিভিটির ব্যাপার নাই যে আমার মতাদর্শের যারা, আমার মত যারা, আমার লিঙ্গের যারা, আমার জাতিসত্ত্বের যারা, আমার ধর্মের যারা, তাদের পাশে আমি দাঁড়াবো, আর কারো পাশে আমি দাঁড়াবো না। অন্যদেরকে আমি মনে করব সন্ত্রাসী, অন্যদেরকে আমি মনে করব অপরাধী, এবং সেই সন্ত্রাসী বলে আমি তার কোনো অধিকার মানব না। আমরা কিন্তু বাংলাদেশে এখনো এই অবস্থায় আছি। সন্ত্রাস দমন আইন কিন্তু চলে যায়নি। আমরা সাইবার প্রোটেকশন আইনটা নিয়ে আসলাম ডিএসএর সেই ডিজিটাল নিরাপত্তা আইনের পরিবর্তে। আপনারা সবাই তো ডিজিটাল পরিবর্তন নিরাপত্তা আইন নিয়ে জানেন, সেটা নিয়ে আমাদের আজকে এখানে কথা বলা দরকার নেই। সেটা সবার সম্মিলিত উদ্যোগে সেটা তো বাতিল করা গেছে এবং এই সরকার সেটা বাতিল করেছে, পরিবর্তন করেছে। সাইবার প্রোটেকশন আইন একটা নিয়ে এসেছে, সেখানে অনেক যে আজে বাজে যেসব ধারাগুলো ছিল সেগুলো চলে গেছে, কিন্তু এখন এমন একটা ধারা রয়ে গেছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগলে আপনি কিন্তু এখন ডিজিটালি যদি সেই সেই ঘটনাটা ঘটে, আপনি সেটার জন্য যে কোনো ব্যক্তি আপনি এখন মামলা করতে পারবেন। এবং আমরা জানি যে এই গত দশ মাসে এই আইনটি ব্যবহার করে আবার হয়রানির শিকার হচ্ছেন অনেকে। সেটা নিয়ে কি আমরা সোচ্চার হচ্ছি, নাকি ভাবছি না ঠিক আছে পট পরিবর্তন হয়ে গেল, এখন আমরা রুমে যারা আছি এই মুহূর্তে আমরা হয়তো হয়রানির শিকার হচ্ছি না, সেটা নিয়ে আমাদের মাথা ঘামাতে হবে না। এই মুহূর্তে অ্যাটলিস্ট এইচআরএসএস এর রিপোর্ট অনুযায়ী দেখলাম অ্যাটলিস্ট এই বছরে গুমের ঘটনা হয়তো নাই, কিন্তু এই বছরে জেলখানার ভেতরে তো কেউ কেউ মারা গেছেন, সেগুলোর কি তদন্ত হয়েছে? এই বছরে গুলিবর্ষণেও কেউ কেউ মারা গেছেন, মাত্র দশ দিনের এক সপ্তাহ হয়নি এরকম ঘটনা ঘটেছে বাংলাদেশে। এটা নিয়ে আমরা কয়জন কথা বলছি, কাজ করছি, বা মনে করছি এটা নিয়ে কিছু বলা উচিত, নাকি মনে করি এখানে সন্ত্রাসীদের ক্ষেত্রে হচ্ছে আমাদের কিছু বলা দরকার নেই? যদি আসলে আরমানের কথাতে আপনার শ্রদ্ধা জানাতে চান, এবং আমার মনে হয় আমরা সবাই শ্রদ্ধা জানাতে চাই, কারণ আমি দেখেছি মনে হয় প্রায় কেউই ছিল না যার চোখ থেকে কান্না পড়ছিল না যখন আরমান কথা বলেছে বা দীপ্তি আপা যখন কথা বলেছেন, অনেকে নিজেদেরকে তখন সামলাতে পারেনি। কিন্তু তাদেরকে শ্রদ্ধা জানাতে হলে আমার মনে হচ্ছে আমাদের এই দুইটা কঠিন কাজ করতে হবে। ওনাদের ওনারা যে মানবাধিকারের লঙ্ঘনের শিকার হয়েছেন, এটার জন্য তারা যাতে বিচার যাতে পান, সেটার জন্য তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এবং এটা খুবই কঠিন এবং লম্বা পথ। আসলে বিচার খুব তাড়াতাড়ি হয় না, কোনো দেশেই হয় না, বাংলাদেশেও হয় না। এটা লম্বা পথ হয়তো হবে, কারো কারো ক্ষেত্রে অল্প সময় হতে পারে যদি সেখানে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ থাকে, অন্যদের ক্ষেত্রে সময় লাগতে পারে, কিন্তু আমাদের লেগে থাকতে হবে এই প্রক্রিয়ার মধ্যে। এবং বিচারকে ত্বরান্বিত করতে গিয়ে সেখানে আবার নতুন মানবাধিকার লঙ্ঘনের শিকারের হাতিয়ার আমরা যাতে না হয়ে যাই, এ ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে। শেষ কথাটা একটু বলতে চাই যে আমরা কথা বলতে পেরেছি, বলতে পারছি। আজকে যে কথাগুলো বলছি সেগুলো নিঃসন্দেহে এক বছর আগে কোথাও বলতে পারতাম না। কোথায় কোথাও বলতে পারতাম, ছোট একটা ঘরে লিটন ভাইয়ের সাথে বসে নিশ্চয়ই কথা বলতাম এবং বলেছিও, কিন্তু এইভাবে সম্ভব হতো না। আজকে আমরা কথা বলতে পেরেছি এবং অনেক ধরনের বাধা নিষেধ যেটা বাক স্বাতন্ত্র্যের উপর ছিল সেগুলো এখন ওইভাবে নেই, না ইন রিয়েল লাইফ এভাবে, না অনলাইনে। কিন্তু একই সাথে আমরা দেখছি যে এই বাধা নিষেধ চলে যাওয়াতে এবং আমরা একটা ক্রান্তিকালীন অবস্থায় থাকার কারণে আমরা অন্য একটা পরিস্থিতিতে চলে গেছি। সব ধরনের বিদ্বেষ এখন ছড়ানো সম্ভব, সব ধরনের বক্তব্য এখন দেওয়া সম্ভব, অনেক কিছু কিন্তু আর রোধ করা হচ্ছে না, হবেও না। আমি বলছি না যে আমি চাই যে পুলিশ বা আর্মি এসে আপনার ঘরে ঢুকে আপনাকে তুলে নিবে যদি আপনি বিদ্বেষ ছড়ান। নির্ভর করে কতটুকু কোন পর্যায় পর্যন্ত যাচ্ছে। কিন্তু আমরা নিজেরা সমাজের ভেতরে আমরা যারা আছি, আমরা কতদূর এই ধরনের বিদ্বেষ ছড়ানোটা রোধ করার চেষ্টা করছি। বা আমরা শুধু বিদ্বেষ না, একদম মিথ্যা ভুল তথ্য। এই যে দুদিন আগে মাইলস্টোন নিয়ে আমরা কি দেখলাম, সব ধরনের তথ্য সব জায়গায় ছড়ে গেছে এবং যেখানে এই পিতা মাতা ভাই বোনরা তাদের স্বজনদের ব্যাপারে তারা বিভিন্ন ধরনের মানে আহ অসম্ভব ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে যে শেষ পর্যন্ত কি কি অবস্থা হয়েছে, কি জানবে না জানবে, নানান ধরনের ষড়যন্ত্রমূলক কথা, নানান ধরনের স্পেকুলেশন সব জায়গায় চলছে। আমরা যে বিষয় নিয়ে আজকে মিলিত হয়েছি, জুলাইয়ের যে হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘন, সেটা নিয়েও দেখবেন নানান ধরনের ভুল তথ্য কিন্তু ছড়াছড়ি করা হয় এবং নানান ধরনের বিদ্বেষ ছড়ানো হয়। আমরা চাই বিচার, তাই না? সঠিক সুষ্ঠু বিচার, ন্যায় বিচার।
এবং আমরা চাই সত্য উদ্ঘাটন হোক। এই যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটা করেছেন কয়েকজন ব্যক্তি, গুলি চালিয়েছেন, গুলির নির্দেশনা দিয়েছেন, আটক করেছেন, আটকের নির্দেশনা দিয়েছেন। একজন আটক হওয়ার পরে তাকে জামিনে মুক্ত মুক্তি দেওয়ার সুযোগ দেন নাই, নির্যাতন করেছেন হেফাজতে বিভিন্ন জায়গায়। এই ঘটনাগুলো যারা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে, কিন্তু যারা এই ঘটনাগুলো সম্ভব করেছে, কেউ কেউ বলছেন তাদের লেখালেখির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, তারা সবাই কি আসলে একইভাবে দায়ী? প্লিজ নিজেদেরকে একই প্রশ্নটা করবেন, তারা সবাই কি একইভাবে দায়ী? হ্যাঁ, অনেকে ঘৃণা করছি, অনেকে মনে করছি যে হ্যাঁ, এবং তাদের এক ধরনের দায়িত্ব ছিল একটা পুরো ব্যবস্থা জিয়ে রাখার ক্ষেত্রে, কিন্তু সেটার দায়িত্ব কি গুলি চালানোর মতো একই কি দায়িত্ব? হয়তো আমরা অনেকে সেটা মনে করি, কারণ যে শত শত মামলা যে হয়েছে এবং শত শত মানুষকে যে মামলার মধ্যে ঢুকানো হয়েছে হত্যার দায়ে, সেটা কি আপনারা এই রুমে সবাই কি সঠিক মনে করেন? নাকি মনে করছেন যে হয়তো আমাদের বিচার ব্যবস্থা যেরকম, কোনোদিনই এই লোকের কোনো বিচার আসলে হবে না, আর শুধু বিচার না, আদালতে না, হয়তো কোনোদিনই তাদেরকে কোনোভাবে জবাবদিহিতার মধ্যে আনা যাবে না, কারণ তাদের মতো অনেকেই একই মতাদর্শের, একই ভিউজ যাদের ছিল, যারা জেলখানার ভিতরে নাই, যারা ঢালা মামলার শিকার হয়নি, তারা হয়তো জুলাই মুভমেন্টের বিরুদ্ধে অনেক বক্তব্য দিয়েছে। তারা হয়তো বলেছে যে এরা সবাই সন্ত্রাসী, শুধু সন্ত্রাসী না, এরা সবাই জঙ্গি যারা মাঠে নেমেছে। এখন ওইটা বলার জন্য কি আপনি তাকে হত্যা মামলায় জড়াবেন? বাইরের অনেকে বলতে পারে যে why not, at least এক ধরনের শাস্তি তারা পাবে, সেটাই আমাদের জন্য এনাফ। কিন্তু আপনারা যারা মানবাধিকার কর্মী এবং মানবাধিকারের বিশ্বাসী, আপনারা কি চাচ্ছেন নতুন ভিকটিম তৈরি করতে এভাবে? এটা করাটা কি ঠিক হবে কিনা সেটা আপনারা একটু ভাববেন। সে কি ভিকটিম না যে ব্যক্তিকে এখন রাতে তার বাড়ি থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, যাকে মিথ্যা অভিযোগে আটক রাখা হয়েছে পাঁচ দশ মাস, ছয় মাস, আট মাস, এক একজনের এক একটা, যার কোনোদিন ইনফ্যাক্ট কোনো বিচার হবে না হত্যার জন্য, এবং তাকে এইভাবে মিথ্যাচার মিথ্যাভাবে বিচার করা হচ্ছে বলে আফরিন হয়তো তার ভাইয়ের বিচার ঠিক মতো পাবে না, কারণ যে অন্যায় বিচারটা করা হচ্ছে, ভুল তদন্ত করা হচ্ছে, সেটার জন্য ওই যে পুলিশ ওইসব করছে তারা কি সময় পাবে আফরিনের ভাইয়ের বিচারটা করতে? সে বিষয়টা আপনাদেরকে অনুরোধ করব এটা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য, আপনারা কিভাবে এই বিষয়গুলো দেখবেন। আমি আপনাদের উপর আস্থা রাখতে চাই যে আপনারাই একটি সংগঠন যারা এই আলোচনাগুলো সামনে নিয়ে আসতে পারবেন, কারণ আপনারা বারবার এই অনুষ্ঠানে বলেছেন, আপনাদের বিভিন্ন লেখার মাধ্যমে বারবার বলছেন যে আপনারা মনে করেন যে মানবাধিকার সার্বজনীন, এটা সকলের জন্যে, তাই না? আপনি একজনকে অত্যন্ত ঘৃণা করতে পারেন, পলিটিক্যালি আপনি একদম অন্য সাইডে দাঁড়াতে পারেন, অন্য বক্তব্য দিতে পারেন। আমরা যখন রুম থেকে বের হয়ে আলোচনা করব, আমরা আমি নিশ্চিত যে আমাদের অনেকের মধ্যে অনেক মত পার্থক্য আছে, অনেক বিষয় আমরা এক হব না। বাট আমাকে যদি এখন মিথ্যাভাবে অত্যাচার করা হয় বা আমাকে নিয়েও যদি এখন বিদ্বেষ ছড়ানো হয়, আমি আশা করব আমরা আপনারা প্রত্যেকে আমার পাশে দাঁড়াবেন, যেরকম আমি আশা করব আপনাদের পক্ষে আমি দাঁড়াবো। এই একাত্মতা যদি আমরা তৈরি না করতে পারি তাহলে আমরা এগোতে পারবো না, এবং এটা করা কঠিন কাজ, সহজ কাজ না। এই জন্য চাই যে আমরা সবাই একসাথে থাকি, একসাথে।